ধ্রুব এবং হৃদিতা দুই ভাই বোন। ধ্রুব পড়াশোনায় খুব মনোযোগী, কিন্তু একটু একরোখা ধরনের। সে যা চাইবে তাকে তাই দিতে হবে, যা বলবে সেটাই মেনে নিতে হবে। অনেক সময় এই বিষয়টা নিয়ে বাবা মায়ের সঙ্গে কিছুটা দুর্ব্যবহার করে ফেলে। ধ্রুবর বোন হৃদিতা অষ্টম শ্রেণীতে পড়ছে। সে পড়াশোনায় একটু কম মনোযোগী, প্রয়োজনীয় বিষয়ের চাইতে অপ্রয়োজনীয় বিষয় নিয়েই বেশি ব্যস্ত থাকে। সে নিজের মতো চলতে চায়, নিজের পছন্দ মতো পোশাক পরতে চায়। এই বিষয়গুলো নিয়ে বাবা মা যখন তাকে বোঝাতে চান বা কিছু বলতে চান, সে রেগে যায় এবং প্রায় সময়ই বাবা মার সঙ্গে দুর্ব্যবহার করে ফেলেন। ধ্রুব এবং হৃদিতার বাবা মা তারা জানতে চান আমরা কিভাবে সন্তানের সাথে সুন্দর ব্যবহার করতে পারবো, এক্ষেত্রে আমাদের করণীয় কী, পরামর্শ চেয়েছেন। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া জামাল সানজিদা। আমি একজন মা, সেই সাথে প্যারেন্টিং কাউন্সিলর হিসেবে কাজ করছি। ধ্রুব এবং হৃদিতার যে ঘটনাটি আমরা শুনলাম, সেই সাথে তাদের মায়ের যে প্রশ্ন যে সন্তানের সঙ্গে সুন্দর ব্যবহার কিভাবে করা যায়, আসলে এখানে মূল যে সমস্যাটি সেটি হলো সন্তান সম্পর্কিত ভ্রান্ত দৃষ্টিভঙ্গি। সেটা কেমন? আমরা যদি একটু খেয়াল করি, আজকাল বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্কটা আসলে ঠিক দেয়া নেয়ার মধ্যেই সীমাবদ্ধ হয়ে গিয়েছে। সন্তান রিকোজিশন দিচ্ছে, বাবা মা সেটা সাপ্লাই দিচ্ছে। সন্তান বলছে এটা লাগবে ওটা লাগবে, বাবা মা আবার তাকে সাথে সাথে সেটাই দিয়ে দিচ্ছে। এই যে বাবা মা এবং সন্তানের সাথে একাত্মতা এবং মমতাপূর্ণ যে সম্পর্ক, সেটাকে ছাপিয়ে এখন দেয়া নেয়ার সম্পর্কটাই অনেক ক্ষেত্রে বড় হয়ে ধরা দিয়েছে। আসলে এই বিষয়টা কেন হয়? আমরা অনেকেই সন্তানকে আমাদের যে কাজ, সেই কাজের সঙ্গে সম্পৃক্ত করতে পারছি না, তার যে জীবনের লক্ষ্য সেই লক্ষ্যটা আমরা তাকে দিতে পারছি না। কারণ সন্তান পারিপার্শ্বিকতা থেকে ভ্রান্ত কিছু ধারণা নিয়ে নিচ্ছে। সে ভাবছে যে তোমরা জন্ম দিয়েছ, তোমাদেরকে দিতেই হবে, দিবে না কেন, তোমরা দিতে বাধ্য, দেয়াটাই তোমাদের কর্তব্য। আবার এই যে ভ্রান্ত দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু অনেক সময় বাবা মাই এর জন্য দায়ী। ছোটোবেলা থেকে সন্তান যেটা চেয়েছে সাথে সাথে তাকে দিয়ে দেওয়ার কারণে সে শুধু পেতে শিখেছে, তারও যে দেয়ার আছে এই অনুভূতিটি তার হয়নি। বাবা মার প্রতি যে তার একটা দায়িত্ব আছে এই বোধটুকু তার সৃষ্টি হয়নি। আসলে এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সেজন্য কি করতে হবে? সন্তানকে মনোযোগ দিতে হবে, কোয়ালিটি সময় দিতে হবে। আর সন্তানের সাথে সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য খুব ভালো হয় সন্তানকে নিয়ে মাঝে মাঝে ভ্রমণ করলে, অর্থাৎ বেড়ানো। আমরা আসলে এই ক্ষেত্রে আমাদের একটা ভুল ধারণা আছে। আমরা মনে করি যে বেড়ানো মানে হলো দেশের বাইরে যেতে হবে, বিশেষ কোনো রিসোর্টে যেতে হবে, অনেক খরচ করতে হবে। আসলে কিন্তু বিষয়টি তা নয়।
যেসব জায়গায় সন্তানকে সাথে নিয়ে যাওয়ার সুযোগ আছে, পরিবারকে সাথে নিয়ে যাওয়ার সুযোগ আছে, সেসব জায়গায় সন্তানকে এবং পরিবারকে সাথে নিয়ে যেতে হবে। আসলে এতে সন্তান মনোযোগ পাবে, আপনার সান্নিধ্যে অনেকটা সময় কাটাতে পারবে, এক ধরনের শ্রদ্ধাবোধ, এক ধরনের ভালোবাসা তৈরি হবে আপনার জন্য। আর সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে বিষয়টি, সন্তানকে পরিবারের অংশ হিসেবে বড় করতে হবে। আজকাল পড়াশোনা এবং এক্সট্রা কারিকুলাম এই বিষয়টিকে প্রাধান্য দিতে গিয়ে সন্তানকে আমরা অনেকেই পরিবারের অংশ করতে পারছি না। আসলে অনেক সময় বাবা মাই এই বিষয়টাতে অনাগ্রহ প্রকাশ করেন যে ঠিক আছে, তোমাকে এখানে আসতে হবে না, তোমার যেটা করণীয় সেই কাজটা তুমি আগে করো, যাও যাও তোমার পড়াশোনা, তুমি পড়াশোনা শেষ করো, এরপরে তোমার এটা আছে ওটা আছে, তাকে ঠিক অন্যভাবে ব্যস্ত রাখা হয়। কিন্তু পরিবার যে একটা গুরুত্বপূর্ণ অংশ, পরিবারের সংসার কিভাবে চলছে, বাজার কিভাবে হচ্ছে, কে আসছে কে যাচ্ছে, এই বিষয়গুলোতে অনেক সময় আমরা সন্তানকে সম্পৃক্ত করি না। আর তাছাড়া আজকাল অনেকেই সন্তানের নিজস্ব ব্যক্তিত্বের বিকাশ হবে এটা ভেবে একাধিক সন্তানকে আলাদা আলাদা রুম দিয়ে দিচ্ছেন, যে কারণে পরিবারের সদস্যদের সঙ্গে বা ভাই বোন একান্তে সময় কাটালে তাদের মধ্যে যে মমত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠত, একজন আরেকজনকে অনুভব করত, সেই সুযোগটুকু কিন্তু তারা পাচ্ছে না। আর আসলে এই যে একা একা আলাদা রুমে সন্তান বেড়ে উঠছে, এর পরিণতি কী? এর পরিণতি কিন্তু খুব ভয়াবহ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে যে তরুণ বা কিশোর আলাদা রুমে দরজা বন্ধ করে থাকছে, ইন্টারনেট বা ফেসবুক বা ডিভাইস নিয়ে সে ব্যস্ত থাকছে, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু সে অনৈতিক কাজে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাচ্ছে। সন্তানকে আলাদা রুম দেওয়া গুরুত্বপূর্ণ নয়, আসলে গুরুত্বপূর্ণ তার সাথে মমতাপূর্ণ সম্পর্ক তৈরি করা এবং সমমর্মী মানুষ হিসেবে তাকে গড়ে তোলা এবং পরিবারের প্রত্যেকটি ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে সম্পৃক্ত করা, বয়স অনুযায়ী তাকে সম্পৃক্ত করতে হবে। তাহলে সেও বুঝতে পারবে যে পরিবারের জন্য তার কিছু করার আছে, একজন সমমর্মী মানুষ হিসেবে সে গড়ে উঠবে এবং পরিবার, সমাজ এবং দেশের জন্য সে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। তৃতীয়ত যে বিষয়টি আমরা মনে রাখতে চাই, যেটি খুব গুরুত্বপূর্ণ, আসলে অভিভাবক হিসেবে আমাদের সব সময় মনে রাখতে হবে, সন্তান কথা শুনবে না এটাই স্বাভাবিক, শুনতে চাইবে না। সন্তান যখন কথা শুনতে চায় না, আমরা অনেক সময় সাংঘাতিক বিরক্ত হয়ে যাই। আসলে বিরক্ত হওয়া যাবে না, সন্তানের সঙ্গে বিরক্তির সম্পর্ক সৃষ্টি করা যাবে না। আমরা যখন কারোর সঙ্গে বিরক্ত হই, তার সঙ্গে সম্পর্কটা তৈরি হয়ে যায় বিরক্তির সম্পর্ক, তখন কিন্তু আমরা আর তাকে বুঝিয়ে বলার অবস্থায় থাকি না। তাই সন্তানের কল্যাণ কামনায় সন্তানের সাথে সুন্দর সম্পর্ক প্রতিষ্ঠার জন্য আমাদের নিয়মিত প্রার্থনায় এবং মেডিটেশনে সবসময় সন্তানের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আশা করা যায় যে বিষয়গুলো আমরা বললাম, এই বিষয়গুলোর প্রতি যদি আমরা মনোযোগী হই, সন্তানদের সাথে আমাদের সুসম্পর্ক গড়ে উঠবে। আজ এ পর্যন্তই। আমাদের আজকের বিষয় নিয়ে এবং অন্য যে কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, নিয়মিত মেডিটেশন করুন, পরিবারকে সময় দিন, সবার পরিবার হোক আলোকিত পরিবার। আসসালামু আলাইকুম।